এই যে মেরাজের রাত্রি তে আল্লাহ রসুল যে এই যে রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রি, সুবহানাল্লাহ বলেন, যে রাত্রিতে আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে অনেক তওফা নিয়ে আসছেন, সুবহানাল্লাহ বলেন। এর মধ্যে একটা তওফা হচ্ছে এই পাঁচ ওয়াক্ত নামাজ, সুবহানাল্লাহ বলেন। এই নামাজ এই রাত্রিতে আমাদের জন্য আসছে আল্লাহর পক্ষ থেকে। এটা অনেক বেশি ছিল, কমাইতে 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 আল্লাহ রসুল পরে ছয় ওয়াক্তে এসে থামছে। কয় ওয়াক্তে? ছয় ওয়াক্তে। তারপরে কয় যে এই যে যখন টাইমের বিষয়টা, তাহাজ্জুদ নামাজ রাত্রে গভীর রাত্রে পড়তে হয়, নবীজি আল্লাহকে ফরিয়াদ করলেন, ইয়া রব, আমার উম্মতরা এরা সারাদিন কাজকর্ম করিয়া, হ্যাঁ এরা আবার রাত্রে উঠা আবার নামাজ পড়িয়া আবার ফজরের নামাজের সময় আবার উঠতে হইবে, আবার সকালবেলা কাজে যাবে, এই কষ্টটা তাদেরকে দিয়েন না, এই কষ্টটা আমাকে দিয়ে দেন, সুবহানাল্লাহ। ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান লাক আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামা মাহমুদা। আল্লাহ পাক এই জন্য ওই এক ওয়াক্ত কমাই দিলেন নবীর কথায়, সুবহানাল্লাহ বলেন। এটা নবীর জন্য খাস করে দিলেন, আমাদের জন্য পাঁচ ওয়াক্ত উম্মতের জন্য বরাদ্দ হয়ে গেল। আর নবী নিজে এই এক ওয়াক্ত, এটা তাহাজ্জুদ নামাজ, এটা নফল নামাজ, এটা উনি নিয়ে নিছেন। এটা কিন্তু কম্পালসারি করে দিয়েছিলেন, কিন্তু নবীজি এটা নিজের জন্য নিয়ে নিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। উম্মতের কষ্ট যেন লাঘব হয়, সুবহানাল্লাহ বলেন। এই জন্য নবীর জন্য ছয় ওয়াক্ত নামাজ, উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত। নবীর কোনো যাকাত নাই, উম্মতের যাকাত আছে, ঠিক কিনা? যারা তুলনা করে নবীর সাথে উম্মতের, নাউজুবিল্লাহ বলেন, আপনি তো সাহাবীদের সাথেও তুলনা করতে পারবেন না, নবী তো অনেক উপরে। কোন মুসলমান সাহাবীদের সাথেও তুলনা করা যাবে না, আহলে বাইতের রসুল পাক পঞ্জাতনের সাথে তুলনা করা যাবে না। যারা নবীকে চর্মে চোখে দেখেছে, ঈমান এনেছে, নবীর জন্য জীবন দিয়েছে, নবীর কথাকে আল্লাহর কথা মেনে নিয়েছে, সুবহানাল্লাহ বলেন, বিশ্বাস করেছে, আদবের নজরে, ঈমানের নজরে, ভালোবাসার নজরে নবীকে দেখেছে, বিশ্বাস করেছে, সুবহানাল্লাহ বলেন। এই জন্য।